আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না। গত দুদিন যাবৎ প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের সঙ্গে যে দ্বন্দ্ব চলছিল সে নিয়ে সোশ্যাল মিডিয়া গরম হয়ে আছিল। গতকাল বিকাল থেকে হঠাৎ করে সোশ্যাল মিডিয়া এই খবর বেরিয়েছিল যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন। তারই পরিপ্রেক্ষিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং আখতার হোসেন তড়িঘড়ি করে যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। নাহিদ ইসলাম বিকাল ছটা থেকে সাতটা পর্যন্ত প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত বৈঠক করেন। পরে বিকাল সাতটার দিকে সেখানে যোগ দেন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৈঠক শেষে নাহিদ ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন কারণ তিনি সব পক্ষ থেকে সেই পরিমাণ সহযোগিতা পাচ্ছেন না এবং তিনি কাজের পরিবেশ পাচ্ছেন না, তার কারণে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। কিন্তু ছাত্র সমন্বয়করা এবং জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডাররা তাকে কথা দিয়েছেন যে তারা সেই রকম পরিবেশ সৃষ্টি করে দিবেন এবং অন্যান্য রাজনৈতিক দল সব সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে এক হয়ে তারা আবারও মাঠে ময়দানে থাকবেন। যার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে শনিবার পর্যন্ত সময় নিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে একটি খবর আসলো যে অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করছেন না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, তার ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজন। শুক্রবার নিজের ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব এসব কথা বলেন। সেই সঙ্গে তিনি সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে নিয়মিত আলোচনা বসতে, তাদের মতামত নিতে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ আহমেদ। ফয়েজ আহমেদ তৈয়বের ফেসবুক পোস্টটি যুগান্তর পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দরকার আছে। তারই পরিপ্রেক্ষিতে তিনি পদত্যাগ করছেন না, বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদেরকে দেখাতে হবে যে গণঅভ্যুত্থান পরবর্তীতে জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। পাশাপাশি সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনা প্রধান জুরিস ডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনীর প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হটকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসন চাওয়া যাবে না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবে না। সকল দরকারি প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মের মধ্যেই অনুষ্ঠিত হবে বলেই আশা করি। এ সময় সকল যৌক্তিক সংস্কার সম্পন্ন করতে হবে করতে হবে জুলাই সনদ। জুলাই আগস্ট পঁচিশে আমরা জাতীয়ভাবে দুই মা দুই মাস জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির উদযাপন করবো ইনশাল্লাহ, এবং আগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলেও আশা প্রকাশ করছি। ইনশাল্লাহ আমরা হারবো না, আমাদের হারানো যাবে না। ইনকিলাব জিন্দাবাদ।